আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এটা আসলে যা আমাদের অনেকের দৈনন্দিন জীবনে কিন্তু আমরা অনেক সময় telegram ইউজ করেছি অনেক কাজে কিংবা ফ্রেন্ড সার্কেলের সাথে কথা বলার জন্য। তো হয় কি, অনেক সময় আমরা ভুলবশত অনেকগুলো গ্রুপ ক্রিয়েট করে থাকি, ঠিক আছে? তো আমাদের কিন্তু এটা স্মরণে থাকে না। তো এইখানে আমি একটা পোস্ট করেছিলাম আমার চ্যানেলে যে old Telegram group need, means হচ্ছে আমি ওল্ড টেলিগ্রাম গ্রুপগুলো কিনে নিচ্ছি, ঠিক আছে? তো আপনার যদি ওল্ড কোনো telegram আইডি থেকে থাকে তাহলে কিন্তু আপনি ওইটাতে চেক করতে পারবেন যে আসলে আপনার কোনো গ্রুপ খোলা ছিল নাকি ছিল না। যদি আপনার গ্রুপ খোলা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমার সাথে যোগাযোগ করে আপনি গ্রুপটা সেল করতে পারবেন। তো এখন যে বিষয়টা, 2016 থেকে 2022 সালের ভিতর তৈরি করা প্রত্যেকটা গ্রুপের মূল্য হচ্ছে 500 টাকা করে। আপনি যদি 2022 সালে কোনো গ্রুপ ভুলবশত ক্রিয়েটও করে থাকেন, ওই গ্রুপ কিন্তু আপনি সাথে সাথে সেল আউট করে 500 টাকা প্রফিট নিতে পারবেন, এটা বিকাশে হোক আর নগদে হোক, ঠিক আছে? আমি কিন্তু আপনাদেরকে পেমেন্ট করে দেবো যদি 2016 থেকে 2022-এর ভিতর আপনার গ্রুপটা খোলা থাকে, এবং 2023-এর খোলা থাকলে ওইটা কিন্তু আপনি 200 টাকা করে পাবেন। তো এখন যে বিষয়টা, যে আপনার আইডিতে কতগুলো গ্রুপ আছে আপনি কিভাবে চেক করবেন। তো আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক পাবেন। জাস্ট ওই লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। চলে আসার পর এইখানে দেখতে পারবেন যে গ্রুপ ফাইন্ডিং বট, জাস্ট এই বটের ওপর ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখানে স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দেওয়ার পর এইখানে আপনারা ক্লিক করলে list of my group chat, এটার ওপর যদি ক্লিক করেন তাহলে আপনি কতগুলো গ্রুপের মালিক ওইটা কিন্তু আপনার এখানে দেখাবে, ঠিক আছে? আমি কিন্তু বর্তমানে এতগুলো গ্রুপের মালিক বর্তমানে, ঠিক আছে? তো আমি কিন্তু এগুলো সেল করতে পারবো। তো আসলে আপনি সাপোজ এখানে আমার যে একটা গ্রুপ আছে, আমি এই গ্রুপের ওপর ক্লিক করে জাস্ট সেন্ড করে দিই, তাহলে দেখেন এখানে কিন্তু একটা মেসেজ চলে আসলো যে you share lunar link click. এখানে লুনার লিঙ্ক ক্লিক, এটা কিন্তু আমার গ্রুপের নাম। জাস্ট এই লেখার উপর যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার গ্রুপটা চলে আসলো, ঠিক আছে? এই গ্রুপটা আমি কিন্তু ক্রিয়েট করেছিলাম নভেম্বর মাসের 2021 তারিখে, এটা কিন্তু দেখা যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা গ্রুপটা ফাইন্ড করতে পারবেন। এবং যদি আপনার কোনো প্রাইভেট গ্রুপ থেকে থাকে, সাপোজ আমি একটা প্রাইভেট গ্রুপ আমি বের করে দেখাই, এই যে দেখেন ফ্রেন্ড, তো আমি জাস্ট প্রাইভেট যদি আমার গ্রুপ থাকে তাহলে এটা আপনি তো দেখতে পারবেনই যে কবে আপনি ক্রিয়েট করছেন, কিন্তু যখন আপনি এই গ্রুপের লিঙ্কটা আমাকে দিবেন তখন কিন্তু আমি এটা দেখতে পারবো না। কারণ আছে এখানে, কারণ হচ্ছে আপনি গ্রুপের এডিট অপশনে যাবেন। এডিট অপশনে যাওয়ার পর এখানে যে চ্যাট হিস্টোরি আছে এটা আপনাদের থাকবে হচ্ছে হিডেন, ঠিক আছে? আপনারা এডিট অপশনে আইসা জাস্ট এখানে চ্যাট হিস্টোরি এটা হচ্ছে ভিজিবল করে দিবেন। ওকে, ভিজিবল করার পর জাস্ট এখান থেকে সেভ করে দিবেন। আবার এডিট অপশনে আসবেন, আসার পর দেখবেন যে ভিজিবল হয়েছে কিনা। তো দেখেন আমার কিন্তু ভিজিবল হয়েছে। জাস্ট এখান থেকে গ্রুপ টাইপ এটার উপর ক্লিক করে আপনারা ইনভাইট লিঙ্ক এটা কপি করে আমাকে পাঠিয়ে দিবেন, আমি চেক করে জানাবো যে এটা আসলে হবে নাকি হবে না। ওকে, তো এইটা হলো প্রসেস। আপনার যদি পাবলিক গ্রুপ থাকে তাহলে তো কোনো কথাই নাই, জাস্ট এখানে যে গ্রুপের নামটা আছে এটার উপর ক্লিক করলে কিন্তু আপনারা লিঙ্কটা পাচ্ছেন। এই লিঙ্কটা সিম্পলি কপি করে আমাকে কিন্তু পাঠিয়ে দিতে পারবেন। তো এখন যে বিষয় যে আপনারা কিভাবে বিকাশে নগদে টাকা নেবেন, তো এখানে কিন্তু বিক্রি করতে চাইলে এখানে আমি একটা দিয়ে দিয়েছি যে অ্যাডমিন আইডি, এটা হলো আমার আইডি। জাস্ট এই আইডির ওপর আপনারা ক্লিক করবেন, ক্লিক করে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু ডিসকাস করতে পারবেন। ওকে, তো যাদের ওল্ড telegram আছে মাস্ট বি তারা আমাদের আগে ফার্স্ট অ্যাড চ্যানেলে জয়েন হবেন। জয়েন হওয়ার পর গ্রুপ ফাইন্ডিং বট দিয়ে আপনারা চেক করে দেখবেন যে আপনাদের গ্রুপ আছে কিনা। কারণ অনেকেই আছে যারা দুইজন তিনজন ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য একটা হুট করে গ্রুপ খুলে বসে, ঠিক আছে, এটা কিন্তু স্মরণে থাকে না। তো সেই জন্যই আমি এই বটটা দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে। তো মাস্ট বি যাদের এরকম গ্রুপ আছে, আমি কিন্তু একটা ভালো প্রাইসে কিনতেছি গ্রুপগুলা, তো আপনারা আমাকে চাইলে গ্রুপটা দিতে পারেন। আর সাথে সাথে কিন্তু আপনাদের বিকাশে হোক নগদে হোক আমি কিন্তু টাকাটা পাঠিয়ে দিব, ঠিক আছে। ধন্যবাদ, আজকে এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।